মম কোনটা? মম? ও চিনে গেছে, চিনে গেছে।
হ্যাঁ, শরীর ভালো আছে তোমার? শরীর ভালো নেই? আহারে।
নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. এখন ঘড়িতে বাজছে সকাল 8টার মতন, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবারের সকালবেলা। বৃহস্পতিবারের সকালবেলা মানেই লক্ষ্মী পুজো দেওয়ার একটা ব্যাপার থাকে, তো সেজন্য প্রত্যেক দিনই আমার তাড়াতাড়ি স্নান হয়ে যায়।
হয়ে যায়।
স্নান করে যাচ্ছি এখন মন্দিরে। মন্দিরে ফুল আছে, ফুলটা নেব আর তার সাথে পুজোটা দিয়ে নেব। আর মিষ্টি উঠতে উঠতে এখনও প্রায় সকাল 9টা মতন বাজবে।
আর
এর মধ্যে হাজব্যান্ডও আজকে উঠে পড়েছে, কারণ ওর আজকে একটা জায়গায় যাওয়ার রয়েছে, তো সেই জন্য সকাল থেকে একটু তাড়াহুড়ো রয়েছে। তো চলুন ব্লগটা শুরু করা যাক। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। আজকে সকাল থেকে ওয়েদারটা বেশ রোদ, মানে একদম রোদ ঝলমলে ওয়েদার যাকে বলে আর কি।
জয় মা।
তো এই হচ্ছে আমাদের মন্দির, অনেকবারই দেখিয়েছি, আপনাদের সাথে শেয়ার করেছি অনেকবার। খুব সুন্দর করে পুজো দেয় বাবা মা সকালবেলায়। আর গাছে কত ফুল হয়েছিল দেখুন, কি সুন্দর লাগছে না? তো এই যে লক্ষ্মী ঠাকুরের ফুল, প্রত্যেক দিন আগের দিনই আমাদের ফুলটা দিয়ে যায়।
সকালে পুজো দেওয়ার পর থেকে আবারও দুপুর থেকে ব্লগটা স্টার্ট করেছিলাম। আজকে মিষ্টিকে দিচ্ছি আমার ছোটোবেলাকার একটা ভীষণই প্রিয় খাবার। এখানে রয়েছে চাল, তার সাথে ডালও আমি একটু সেদ্ধ দিয়েছিলাম এবং আলু দিয়েছিলাম তার সাথে, আর তার সাথে থাকছে বাটার। ভাত, ডাল, আলু সেদ্ধ, বাটার, এটা আমার ছোটোবেলার ভীষণই প্রিয় একটা খাবার। তো এর আগের বার না স্মার্ট বাজার থেকে একটা বড় বাটার এনেছিলাম, কিন্তু মিষ্টিকে অনেক দিন রেখে রেখে ওটা খাওয়াতে হচ্ছিল দেখে আমি আর লাস্টে দিইনি, সেজন্য লাস্টে আমাদেরকেই খেতে হয়েছে। কিন্তু কি আমরা যদি এখন বাটারটা খাওয়া শুরু করি আবারও ওয়েট গেইন করতে শুরু করব, সেজন্য মিষ্টির জন্য ছোট একটা বাটার এনেছি, যখন প্রয়োজন হবে ছোট বাটারই আনিয়ে নেব। আর তার সাথে থাকছে ডিম সেদ্ধ। মিষ্টির পিপি বলে ভিডিওতে মিষ্টি কতটা খাচ্ছে তুই শুধু সেটাই ক্যাপচার করিস, কিন্তু ও যে কতটা খাবার ফেলে দেয় বা খায় না সেটাও একদিন ক্যাপচার করিস। বলছিল যে সবাই ভাবে যে তুই যতটা খাবার নিস মিষ্টি হয়তো ততটাই খেতে পারে এবং সবার নজর লাগে, তাই একদিন যদি দেখিয়ে দিস যে মিষ্টি কতটা খাবার ফেলে দেয় বা ওয়েস্ট করে তাহলে আর কেউ নজর দেবে না। তো এখানে দেখতেই পাচ্ছেন মিষ্টি ডিম সেদ্ধটা নিয়ে খাবার চেষ্টা করলো, কিন্তু আদৌ খেতে পারলো না। এছাড়া ওর পিপি বলে, ওর পিপি তো কমেন্টগুলো সব পড়ে, যে এক একজন এমন এমন কমেন্ট করে, আবার কেউ কেউ লেখে যে এত খায় অত খায়। সত্যি কথা, মানুষের বলার কিন্তু শেষ নেই। যাই হোক, চলুন ব্লগটা কন্টিনিউ করা যাক। আরও আগে অনেক ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করার রয়েছে। এখানে আমি এখন মিষ্টিকে তাড়াতাড়ি করে খাইয়ে নিই।
বেরিয়ে যাচ্ছ?
হ্যাঁ, এই রেডি হয়েছি, বেরিয়ে যাবো।
আচ্ছা, সাবধানে যেও।
হ্যাঁ মাম্মা, শোনা, ওমা, মা আমি আসছি রে।
আমারও যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু মিষ্টি থাকবে না বলে যেতে পারলাম না।
মা আমি যাবো আর তাড়াতাড়ি চলে আসবো, বুঝেছো?
টাটা করে দাও বাবাকে।
তুমি মায়ের কাছে থাকো। হুম, আচ্ছা, টাটা। এই আমি,
বাবা মায়ের মামার বাড়ি যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা, আমি বেরিয়ে যাচ্ছি, তুমি ভালোভাবে থেকো মেয়েকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
টাটা মা।
টাটা। চলো, অনেক দেরি হয়ে গেল, 3টে বাজে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই। হ্যাঁ, tata tata tata, bye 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 bye.
এটা কে সোনা? এটা কে মা? এটা কে? এটা কে বলো, এটা কে? মা। এটা মা।
ঠিক চিনতে পেরেছে।
হ্যাঁ, এটা কে?
হ্যাঁ, এটা কে মা?
মা। মা আর বলবে, কতবার বলবে মা বলেছে।
কার মা এটা? কার মা? কার মা মামা?
বলো আমার মা, বলো আমার মা। তোমার মা? আচ্ছা ঠিক আছে, মা, এটা মা,
তোমার মামা, তোমার মা।
এটা মা, এটা মা। এটা কে? এটা কে? মা, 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 হ্যাঁ মা। ও ঘুম পেয়ে গেছে মনে হয়।
চলো।
চলো, পড়াশোনা করবে না বাবা?
মাম পড়বে না?
যা চলে গেছে, মা চলে গেছে। চলো, ঘুম পেয়েছে? বলে বাবা, আমার লালো, আমার লালো।
মামা, ওকে তুমি কদিন না দেখে থাকতে পারবে?
একদিন না,
কি করে না, একদিন দেখাবো মম আসলে ও কি কি করে মমের সাথে, মানে হেসে মরে যাবে।
ও কি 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 কর?
না, ওখানে আমি যাবো না, ওখানে তুমি গিয়ে দাঁড়িয়ে থাকছো পড়ে যাবে।
মানে মমের কাছে মানে আমার আর ওর বাবার কাছে কিন্তু ততটা আবদার নেই মমের কাছে যতটা আছে, তাই না মম বলো? তোমার সাথে কিন্তু খুব বেশি ফ্র্যাঙ্ক না ও।
কি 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 ওই ঘুম পেয়ে গেছে।
এই যে শুরু হয়ে গেছে।
ও বাবা, ও বাবা, কি কি কি
মমকে গালে হামি দেবে, গাল টিপে দেবে, গালে খিমচে দেবে, উফ
কি কি বলছে? ও এটা হাসে দাও,
তো ওই ঘরে আমি একটুখানি গিয়েছিলাম ভয়েস দেওয়ার জন্য, আর মিষ্টি ছিল।
চলো।
মম কোনটা মম? ও চিনে গেছে, চিনে গেছে।
মিষ্টির জন্য আবারও সেদিনকে ড্রাই ফ্রুটস লাড্ডু বানিয়েছিলাম। এই ড্রাই ফ্রুটস লাড্ডুগুলো বানানো থাকলে কি হয়, এক তো মিষ্টিকে আমি বাড়িতেও খাওয়াতে পারি, তাছাড়া হুট করে যদি কোথাও যাওয়ার প্রয়োজন পড়ে তাহলে ওর জন্য এই জিনিসটা আমি ক্যারি করে নিয়ে যেতে পারি। আর মিষ্টি এখন ভীষণই পছন্দ করে, ওকে হাতে করে যদি আমি টুকরো টুকরো করে খাওয়াই অনায়াসেই ও খেতে পারে এবং আমার কোনো অসুবিধা হয় না, ওর খাওয়া দাওয়া নিয়ে চিন্তা হয় না। সেজন্য ড্রাই ফ্রুটস লাড্ডু আমি সবসময় বাড়িতে বানিয়ে স্টোর করে রাখি। তবে ড্রাই ফ্রুটস লাড্ডুর রেসিপি তো অনেক আগেই আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আজকে আবারও শেয়ার করছি। তার কারণ হচ্ছে আজকে একটু অন্যভাবে বানানোর চেষ্টা করলাম, দেখুন হয়তো আপনাদের ভালো লাগবে। আর এখানে মিষ্টির জন্য মুড়ি গুঁড়ো করে রাখছি, আর মাখানা যে আনা ছিল সেই মাখানাটাও আমি শুকনো খোলায় ভেজে রাখছি যাতে আমি গুঁড়ো করতে পারি এবং মুড়ি আর মাখানাটা একসাথে মিশিয়ে দেবো। আর এখানে ড্রাই ফ্রুটস লাড্ডুর প্রিপারেশানটাও একসাথে করে নিচ্ছি। তবে ড্রাই ফ্রুটস লাড্ডু বানাতে গিয়ে দেখি আমার কাছে কাজু বাদাম নেই, আখরোট বাদাম আর আমন্ড বাদাম রয়েছে। সেজন্য হাজব্যান্ডকে বললাম একটুখানি কাজু বাদাম নিয়ে আসার জন্য এবং তারপরে আমি ড্রাই ফ্রুটস লাড্ডুটা প্রিপেয়ার করেছিলাম। তো এখানে এই যে মাখানাটা এবার আমি গুঁড়ো করে নেব। শুকনো খোলায় ভাজা হয়ে গেছে তো, আর একদম মুচমুচে হয়ে গেছে। আগের দিন দেখছিলাম একজন লিখেছিলেন মাখানা গুঁড়ো হয়নি, তো সেক্ষেত্রে বলবো একদম অল্প আছে, মাখানাটা শুকনো খোলায় ভাজবেন, দেখবেন যখন একদম মুড়ির মতন মুচমুচে হয়ে গেছে তখনই এটা গুঁড়ো করবেন। আর আরও একজন কমেন্ট সেকশনে লিখেছিলেন ড্রাই ফ্রুটস লাড্ডু বানাতে গিয়ে বাদাম গুঁড়ো করতে গিয়ে বাদামগুলো কি দলা পাকিয়ে গেছে। তো সেক্ষেত্রে আমি বলবো হয়তো রোস্টটা ঠিকঠাক হয়নি, সেজন্য কাঁচা অবস্থায় হয়তো করেছেন। কাঁচা অবস্থায় দেখবেন বাদামগুলো একটু নরম থাকে, সেই অবস্থায় যদি আমরা গুঁড়ো করতে যাই তাহলে ওটা কিন্তু ঠিকঠাক হয় না। কিন্তু যদি একটু শুকনো খোলায় ভেজে মুচমুচে করে নিই তাহলে সুন্দর একদম পাউডার ফর্মে হয়ে আসে। ওই যে বললাম আজকে একটু অন্য রকমভাবে ড্রাই ফ্রুটস লাড্ডু বানাবো। সাধারণত আমি খেজুরি দিয়ে থাকি, মানে মিষ্টি হওয়ার জন্য খেজুরি দিয়ে থাকি, তবে আজকে একটু কিশমিশও অ্যাড করব। খেজুর আর কিশমিশ আগে থেকেই আমি ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম এবং সেটা একদম রোদে শুকিয়ে নিয়েছি, ফ্যানের হাওয়াতেও তারপর শুকিয়ে নিয়েছি। না হলে কিন্তু ড্রাই ফ্রুটস লাড্ডুগুলো আপনারা বেশি দিন স্টোর করতে পারবেন না। আর এই সমস্ত ড্রাই ফ্রুটসগুলোতে একটুখানি ধুয়ে নেওয়ারই দরকার পড়ে, কারণ না জানি এর মধ্যে কত কী রকম পাউডার দেওয়া থাকে। তো এই যে খেজুর আর কিশমিশটা আমি একদম ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখানে আখরোট আর আমানটা আগেই ড্রাই রোস্ট করা ছিল, আর এখন কাজু বাদামটা ড্রাই রোস্ট করব। আর এই যে আখরোট আমানটা এখন একটু গুঁড়ো করে নিচ্ছি।
এরপর এর মধ্যে আমি অ্যাড করে দেবো মুড়ি আর মাখানা যে পাউডারটা আমি তৈরি করেছিলাম তার মধ্যে থেকে অল্প কিছুটা পরিমাণ এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। মুড়ি আর মাখানা সেরেলাকটা যে মিষ্টির জন্য তৈরি করি না, এটা খুবই ভালো আর মিষ্টি খেতেও ভীষণ পছন্দ করে। এরপর আমি এর মধ্যে খেজুর আর কিশমিশের যে পেস্টটা রয়েছে সেটা অ্যাড করে দিচ্ছি যাতে বাইন্ডিংটা ভালো হয়। এটা হয়ে যাওয়ার পরে নেক্সট দিন সকালে আমার হাজব্যান্ডকে একটা খেতে দিয়েছিলাম, ও খালি পেটেই খেয়েছিল আর বলল এই একটা লাড্ডু খাওয়ার পরে হঠাৎ করে যেন ঘুম থেকে উঠে খালি পেটেই অনেক কাজ করার এনার্জি পেয়ে গেলাম। তো আমি সেজন্য বললাম এটা ড্রাই ফ্রুটস লাড্ডু, সাথে আবার এনার্জেটিক লাড্ডু আমরা বলতে পারি। লাড্ডু বানিয়ে তো স্টোর করে রেখে দিলাম। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যেটা কিভাবে স্টোর করি, একদম নর্মাল টেম্পারেচারেই কিন্তু স্টোর করতে পারবেন। তবে খেয়াল রাখবেন বাদাম, কিশমিশ এগুলো সব কিছু ধুয়ে নেওয়ার পর যেন এর মধ্যে জল একটুকুও না থাকে, রোদে শুকিয়ে নেওয়ার পরে আবার ফ্যানের হাওয়ায় শুকিয়ে নেবেন। জল যদি এর মধ্যে একটুকুও থাকে তাহলে খুব তাড়াতাড়ি লাড্ডুগুলো নষ্ট হয়ে যাওয়ার বা বেগনে ধরে যাওয়ার একটা চান্স থাকে। তখন আপনাকে এটা রেফ্রিজারেট করতে হবে আর ঠান্ডা ঠান্ডা বার করে বাচ্চাদেরকে খেতে দিতে হবে।
ঘুম ভাঙলো? ওলে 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 আমার সন্তাই, আমার দদাই, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো মাম্মাই, এবার উঠে পড়ো, চলো এবার খাওয়া দাওয়া করতে হবে তো। শরীর ভালো আছে মাম্মা? শরীর ভালো আছে তোমার? শরীর ভালো নেই? আহারে, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি শরীরে কোনো প্রবলেম নেই এখন আপাতত। মাম্মাই, ও মিষ্টি, শরীর ভালো নেই? ওঠো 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 মাম্মাই, ওঠ, উঠে পড়ো। ও বাবা গো, ও বাবা গো, ও বাবা।
মিষ্টির জন্য আগের দিন এই জামাগুলো কিনেছিলাম, খুব ভালো হয়েছে জামাগুলো। যেহেতু মিষ্টি একটু লম্বা হয়ে যাচ্ছে, হাইটে শর্ট হয়েছে, কিন্তু গায়ে ঠিক হয়েছে। উঠে পড়ো। আর ওইদিকে আমি বালিশগুলো দিয়ে রাখি, কারণ হচ্ছে জানলার যে একটু সারফেস এগানো রয়েছে ওখানে মিষ্টি ধূপধাপ পড়ে আর মাথায় লাগে, সেজন্য এখন থেকে ওখানে বালিশগুলো দিয়ে রেখেছি।
মাম্মাই, ঘুম ভাঙলো? শরীর ভালো আছে?
ও বাবা, ঘুম ভালো হয়েছে? এই দেখো বাবা এসে গেছে, বাবা এসে গেছে, বাবা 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 ডাকো, বাবা বাবা এসে গেছে।
চলো খাওয়া দাওয়া করে নিয়ে এবার আমরা। খাওয়া দাওয়া করবে না? খাওয়া দাওয়া করবে না? বড় হবে কি করে? সেই দুপুরে বেরিয়ে গেছিল, আর এখন তখন বেরিয়েছিল, একবার ভিডিওটা ব্যাক করে দেখতে পারেন, তখন বাজছিল 3টে আর এখন বাজছে হচ্ছে 11:45।
দেখ এক জায়গায় গেলে আসা যায় না, জানো তো। সোনা মা,
বলো সেখানকার কথা বলো একটু।
তোমাকে অনেকক্ষণ দেখিনি মা।
তোমার গলা পেয়েছে আর ঘুম ভেঙে গেছে বলো।
হ্যাঁ, আর সেই দুপুরবেলা বেরিয়েছি, চোখ মুখে অবস্থা, চোখ মুখে জল দেওয়া হয়নি জানো তো।
ফুল মিষ্টি নিয়ে গিয়েছিলে?
হ্যাঁ, সব কিছু নিয়ে গেছি, কাজও ভালোভাবে হয়ে গেছে।
আচ্ছা
বাবাই তোমার কথা জিজ্ঞেস করছিল জানো তো, আর দিদিভাই এলো না কেন?
তাই?
আমি বললাম দিদিভাই মিষ্টিকে নিয়ে যা ব্যস্ত আর কি আসবে।
আমার তো যাওয়ার ভীষণ ইচ্ছা ছিল।
তো আর ওর কথা খুব জিজ্ঞেস করছিল, বলছিল যে একদিন আসবে মিষ্টিকে দেখার জন্য, জানিস মা? মাম্মা মাম্মা
আচ্ছা আমার মুখটা একটু দেখাই। তো তখন আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আজকেও একটা শ্রাদ্ধে গিয়েছিল। তো আগের দিন মামা বাড়ি গিয়েছিলাম, আপনাদেরকে বলছিলাম যে আমাদের একজন রিলেটিভ মারা গেছেন, তো ওনারই আজকে কাজ ছিল। আসলে আমি একটু যাওয়ার ইচ্ছা ছিল, তার কারণ হচ্ছে বলো, যেদিনকে আমার বাবা মারা যায় সেদিনকে বাবাই ভীষণ পাশে ছিল। শুধু বাবাই ছিল বলবো না, অনেকেই পাশে ছিল। স্পেশালি আজকে ওর নামটা বলছি তার কারণ হচ্ছে আজকে ওর বাবার কাজ ছিল যেহেতু। তো সেই মুহূর্তের কথাগুলো খুব মনে পড়ছিল যে আমার বাবার কাজে, আর আমার বাবার কাজটা না
যে আমাদের প্রথম থেকে লাস্ট অব্দি ছিল, প্রথম থেকে লাস্ট।
না না আরেকটা কথা, আমার বাবার কাজটা বাবাই আর ওর বাবাই করেছিল। তো সেই মানুষটি আজকে আর নেই। আমার বাপির কাজ করেছিল, তার আজকে কাজ। সে না জানি, তিনি ব্রাহ্মণ ছিলেন যেহেতু, না জানি কত মানুষের শ্রাদ্ধ উনি করেছিলেন, আজকে ওনার কাজ।
এর আগের আগের যে ব্লগটা আমি পোস্ট করেছিলাম, আপনারা অনেকেই জিজ্ঞেস করেছিলেন, বেশিরভাগ প্রশ্নই ছিল যে মিষ্টির constipation হলে আমি কি করি। চলুন বলে দেওয়া যাক।
তো এটা সাধারণত রেফ্রিজারেট করে রাখারই দরকার পড়ে, না হলে কি হয় এটা গলে যায় এবং এটা স্ট্রাকচারে থাকে না, তখন এটা আমরা ব্যবহার করতে পারি না। তো সেজন্য সবসময় এটা ফ্রিজে রাখার দরকার পড়ে। এই ডালকো ফ্লেক্স প্রথমবার আমি মিষ্টিকে দিয়েছিলাম যখন ওর পিপি দিয়েছিল, ওই তখন ওর বয়স কত হবে, 5-6 মাস এরকম বয়স হবে, তখন ওর এরকম কনস্টিপেশনের প্রবলেম। পিপি প্রেসক্রাইব করার পর ওর বাবা নিয়ে এসেছিল এবং এটা আমরা ব্যবহার করলাম। মিষ্টি একটা ইনস্ট্যান্ট রিলিফ পেয়ে গেল, সাথে সাথে পটি হয়ে গেল, কোনো রকম মেডিসিন অ্যাপ্লাই করার দরকার পড়লো না। তো সেই থেকে মিষ্টির 5-6 মাস বয়স থেকে যখনই মিষ্টির constipation প্রবলেম হয় আমরা এটা ব্যবহার করি এবং মিষ্টি ইনস্ট্যান্ট রিলিফ পেয়ে যায়। বাচ্চাদের পটি না হলে ওদের পেট ভার হয়ে থাকা বা গ্যাস হয়ে যাওয়া বা ওরা অনেক সময় খেতে চায় না, খিটখিট করে, তো সেই থেকে কিন্তু একটা ইনস্ট্যান্ট রিলিফ পেয়ে যায়। আর তাতে কি হয়, বাচ্চারাও হ্যাপি থাকে, মায়েরাও হ্যাপি থাকে।
তাহলে এটা আমি একটু ক্লোজ ভিউ করে আপনাদের দেখাতে চাইবো। তো দেখতেই পাচ্ছেন এর শেপটা। বাচ্চাদের constipation হলে এটা পটি বেরানোর যে স্পেসটা রয়েছে সেখানে আমরা ইনপুট করে দেবো এবং ওদেরকে পটিতে বসিয়ে দেবো। তারপর দেখবেন অটোমেটিক পটি হয়ে যাবে এবং একটু ওয়েট করবেন। প্রথমবার যদি আপনি আপনার বাচ্চার ক্ষেত্রে ব্যবহার করে থাকেন তাহলে ওরা হয়তো একটু কাঁদতে পারে। আর তাছাড়া এটা ব্যবহার করার আগে অবশ্যই কিন্তু ডাক্তারের একবার পরামর্শ নিয়ে নেবেন। আমি কিন্তু কোনো মেডিকেল পার্সন বা ডাক্তার নই, একজন মা হিসাবে আরেকজন মাকে বললাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।